হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা যারা হচ্ছে আপনার বাচ্চার জন্য গাড়ি কিনবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে একটা কোম্পানির প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা হচ্ছে ব্যাটারি চালিত, সিক্স ভোল্ট ব্যাটারি আছে। এখানে আমি যদি একটু চালু করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মিউজিক আছে এবং গিয়ার যে বাজতেছে তার শব্দ, এবং এটা হচ্ছে আট জিবি লাইটিং। এটা চালু করা অবস্থায় সবসময় লাইটিংটা জ্বলে থাকবে এবং টায়ারগুলো কিন্তু খুবই চমৎকার, না প্লাস্টিকের হলেও খুবই চমৎকার। এবং এখানে গিয়ারের মতো দেয়া আছে, এটা কিন্তু মেটালের, ঠিক আছে। এবং এখানে হচ্ছে আপনার যেই সিস্টেমগুলা, এখানে মিউজিক, এখানে মিউজিক আছে, এখানে মিউজিক আছে। আমি বাজালাম না, জাস্ট শোনানোর জন্য বা মানে দেখানোর জন্য আপনাকে দেখাইলাম। এবং এটা হচ্ছে আপনার স্টিকার লাগানো, এবং এটা হচ্ছে আপনার অন অফ যে সুইচ এটা। এবং এখানে হচ্ছে গিয়ার আছে, এখানে পাড়া দিলে এটা চালু করে, এখানে পাড়া দিলে হচ্ছে আপনার সামনে যাবে, এবং এটা যদি ব্যাকে দেন মানে পেছনে দেন তাহলে এখানে পাড়া দিলে পেছনে যাবে। রিমোট আছে, রিমোট কন্ট্রোল। এবং এটা হচ্ছে সিক্স ভোল্টের ব্যাটারি আছে। আপনার একবার যদি চার্জ দেন তাহলে আপনার বাচ্চা একেবারে রানিং টানা হচ্ছে তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার কিন্তু টায়ারগুলো, ঠিক আছে, খুবই হেভি। প্রাইস মাত্র হচ্ছে ছয় হাজার টাকা, ডিসকাউন্ট কিছু দিয়েছি, I mean ছয় হাজার টাকা হচ্ছে অফার প্রাইস। এবং এটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এখানে কিন্তু ডিজাইনটা করা হয়েছে খুবই চমৎকার ডিজাইন। এটাতে অনেকে মনে করে এখানে হয়তো গ্লাস দেওয়া হয়েছে, বাট এখানে গ্লাস না, গ্লাসের মতো, ঠিক আছে। সুন্দর একটা সিস্টেম আছে, মিউজিক আছে, সবকিছু এখানে দেওয়া হয়েছে। জাস্ট জাস্ট আপনারা ইউজ করতে পারবেন, আপনার বাচ্চার জন্য খুবই চমৎকার হবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অর্ডারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।